কি করছিস বে?
আবে আর বলিস না, আমার 10 টাকা পড়ে গেছে, হারিয়ে গেছে ভাই, খুঁজছি।
হেট শালা ফকির চোদা, 10 টাকার লেগে পানিতে নেমে গেছে। উঠ, আমি দিয়ে দেবো, উঠ।
দিবি তুই?
সত্যি দিব, আয় উঠ।
দিবি কিন্তু?
হ্যাঁ, হ্যাঁ।
চ। আবে দে, 10 টাকা দে।
চল হাট শালা, তোকে তো আমি পানি থেকে উঠানোর লেগে বললাম।
শালা আমার, তোকে পয়সা দিবি বলে আমি উঠে গেলাম, আর তুই দিবি না, হাট শালা।
1 hour later.
এ দেবে, দেবে, এই জায়গাটাতে খুঁজছিল ও পয়সা। নাম, নাম, সবাই মিলে খুঁজ।
নাম, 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 বিড়ি খাওয়া।
হ্যাঁ, বিড়ি খাও সবাই মিলে।
কোথায় বে? কোথায় খুঁজছিল বে? কোথায় খুঁজছিল?
এখানে, এখানে, এই জায়গাটা।
এখানে? খুঁজ, খুঁজ, খুঁজ।
এ দেবে, 10 টাকাটা পেয়ে গেছে।
বিড়ি আনতে দে, বিড়ি, বিড়ি খাওয়াবে।
হ্যাঁ, যা।
শালা, আমার টাকায় তুই বিড়ি খাবি, হ্যাঁ? শালা, তুই যে আমাকে বললি কি 10 টাকার লেগে পুকুরে নামছিস, আর তুই? শালা, হাট, শালা, হাট, হাট। শালা, আমার টাকায় বিড়ি খাবে ভিখারিরা।
শালা, বেখানো গায়ে পয়সাটা খুঁজতে এসে বেখানো গায়ে মার খেলাম।
হ্যাঁ বে।
চ।
চল।